পরিবারের সবার জন্য লাল ঝাল চিকেন কষা রান্না করলাম। নিজের হাতে সবাইকে রান্না করে খাওয়াতে পারলে ভালোই লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল ছয়টা বাজে, মনে হচ্ছে কত বেলা হয়ে গিয়েছে। গাছপালার মধ্যে থেকে সকালবেলা সূর্য যখন উঁকি মারে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া গ্রাম ছাড়া এই দৃশ্যটা দেখাও যায় না। আমার মেয়ে আমার আগে ভোর পাঁচটার কিছুক্ষণ পরপরই ঘুম থেকে উঠে পড়েছে। উঠানে কিছুক্ষণ খেলাধুলা করলো, তারপর আমাকে ডেকে নিয়ে আসলো মন্দিরে ঠাকুর প্রণাম করতে। গ্রামে আসলে মিষ্টি তেমন ঘুমাতে চায় না, শুধু খেলাধুলা আর ঘুরে বেড়ানো। আমাকে তো ওর প্রয়োজন হয় না বললেই চলে। আর এখন সাড়ে এগারোটার মতো বাজে, স্নান করিয়ে দিলাম, তারপর খাবার খাওয়াই দিয়ে রান্না শুরু করলাম। রান্না করব চিকেন কষা। আমি শুধু একটা আইটেমই রান্না করব, শাশুড়ি বাদ বাকিগুলো রান্না করবে। বাইরে থাকলে বাড়ির সবাইকে তো সবসময় রান্না করে খাওয়ানো হয় না, তাই চেষ্টা করি প্রতিবারই বাড়িতে এসে একটা আইটেম হলেও রান্না করার। তাছাড়া বেশি আইটেম রান্না করতে গেলে আমারও মনের মতো বেড়ানো হয় না। বাসায় একটা গণ্ডির মধ্যে থাকার পর গ্রামে এলে চারিদিকে বেড়াতে অনেক ভালো লাগে। ছোট থেকে গ্রামে বড় হয়ে এজন্য গ্রামকে একটু বেশি মিস করি। আর এদিকে চিকেন রান্নার জন্য আলুগুলো লবণ হলুদ দিয়ে সোনালি করে ভেজে নিয়েছি। তারপর আলুগুলো তুলে রেখে ওই তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। আর ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন এক মিনিট মতো ভেজে নিয়ে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিয়েছি বাকি মশলাগুলো। এবারে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদটা আমি বেশিরভাগ ক্ষেত্রে মশলার সঙ্গে একবারে মিশিয়েই দিই, সেটাই আমার কাছে অনেকটা সুবিধাও হয়। আবার তেলের ওপর ওইভাবে দিলে মশলার কালারটাও আমার মনে হয় অনেকটাই বেশি ভালো আসে। আর মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম চিকেন। চিকেন দিয়ে দিয়েছি, এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন অনেকটা বেশি টাইম নিয়ে কষিয়ে নেব, কারণ মশলা কষানো ভালো হলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। কষানো ভালো না হলে মশলার কাঁচা গন্ধ আসে। আর আমার হাতের রান্না বাড়ির সবাই কম বেশি পছন্দ করে, তবে আমার শ্বশুর মশাই একটু বেশি পছন্দ করে। আসলে যেখানে ভালোবাসা বেশি সেখানে পছন্দটাও বেশি। শ্বশুরেরা সবসময়ই ছেলের বউদের মনে হয় একটু বেশি ভালোবাসে। চিকেনটা কষানো কমপ্লিট, মশলা চিকেনের গায়ে লেগে গিয়েছে, আর তাছাড়া মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ জাল করব। চিকেন তো আগে থেকেই অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাদ বাকিটা সিদ্ধ হলেই হয়ে যায়। আর সবশেষে দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা দিয়ে বেশিক্ষণ আর জাল করব না, তাহলে স্মেলটা নষ্ট হয়ে যাবে। গরম মশলা বাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ বন্ধ করে দশ মিনিট মতো চুলার ওপর এভাবেই রেখে দেব, তারপর নামিয়ে নেব। আর তাহলেই তৈরি সবার জন্য লাল ঝাল চিকেন কষা। এরপর দুপুরের খাবার খেয়ে নিতে হবে। আর এখন হচ্ছে বিকেলবেলা, শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে অনেক ভালো লাগে।